আরও খবর জানবো। এই মুহূর্তে ভারতের চেন্নাইয়ে আছেন রিপোর্টার মাহবুব রিমন। প্রথম টেস্টের আগে বাংলাদেশ এবং ভারত দলের সবশেষ খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। রিমন,
নিজেদের 24 বছরের টেস্ট cricket ইতিহাসে বাংলাদেশ নিজেদের 4 নম্বর টেস্ট খেলতে নামবে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে, চিপক স্টেডিয়াম, যেটার পূর্বে নাম ছিল। নানা কারণে এই ম্যাচটি আলোচনায়, তবে তার আগে কিছুক্ষণ আগে গৌতম গম্ভীর ভারতীয় দলের নতুন কোচ বলছে এই অর্থে শ্রীলঙ্কা সফরে তার অভিষেক হয়েছে, তবে সেখানে কিন্তু তিনি টেস্ট খেলেনি। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে তার কিন্তু টেস্টে অভিষেক হচ্ছে গৌতম গম্ভীরের প্রেস কনফারেন্স ছিল কিছুক্ষণ আগে। বাংলাদেশ নিয়ে তার থেকে অনেক প্রশ্নের উত্তর দিতে হয়েছে। বাংলাদেশের বিশেষ করে পেসারদের নিয়ে কিংবা সাম্প্রতিক পাকিস্তানের বিপক্ষে যে পারফরমেন্স, একটা কথাই বলছেন গৌতম গম্ভীর, বাংলাদেশের এই দলটাকে তিনি সমীহ করছেন এবং ভারত যত শক্তিশালী হোক না কেন কাগজে কলমে বা তারা যে হট ফেভারিট হয়ে মাঠে নামবে বিষয়টা কিন্তু তেমন নয়। বাংলাদেশের জন্য বিষয়টি তারা বাংলাদেশকে কঠিন প্রতিপক্ষ হিসেবে নিচ্ছে। এবার যদি একটু এখানকার অনুশীলনের কথা বলি, টানা প্রায় 5 দিন অনুশীলন করেছে ভারতীয় দল। ম্যাচ ডের আগের দিন অর্থাৎ আজকে তারা কিন্তু কোনো অনুশীলন করেনি, ঐচ্ছিক অনুশীলন করেছে মোটে দুইজন ক্রিকেটার সরফরাজ এবং ঋষভ পন্থ। এর বাইরে আসলে কোনো ক্রিকেটার তারা অনুশীলন করেনি। বাংলাদেশ দলের অনুশীলন রয়েছে স্থানীয় সময় 1:30টার সময় এবং বাংলাদেশ সময় স্থানীয় সময় 1:30 এবং বাংলাদেশ সময় দুপুর 2টার সময়। তবে তার আগে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। একটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই, আমরা যতদূর জানতে পেরেছি বাংলাদেশ দল ফুল ফ্রেশ অর্থাৎ পুরো স্কোয়াড নিয়ে এখানে অনুশীলন করবে না। বাংলাদেশ দল 16 তারিখ কিন্তু বাংলাদেশ দল তাদের অনুশীলন করেছিল, 16, 17 2 দিন অনুশীলন করেছিলেন। তবে সেই অনুশীলনে কিন্তু সাকিব আল হাসান দলের সবচাইতে বড় তারকা সেই সাকিব আল হাসান ছিলেন না, কিন্তু গতকাল মধ্যরাতে হিথ্রো অর্থাৎ ইংল্যান্ড থেকে কিন্তু তিনি সরাসরি দলের সঙ্গে যোগ দিয়েছেন এবং আজকের অনুশীলনে আমরা যতদূর জানতে পেরেছি সেটা ঐচ্ছিক হোক কিংবা দলগত অনুশীলন যাই হোক না কেন সাকিব আল হাসান সেই অনুশীলনে থাকবেন, অর্থাৎ ভারতের বিপক্ষে যে ম্যাচ সে ম্যাচকে সামনে রেখে সাকিব আল হাসান অনুশীলন করবেন। এবার যদি একটু পরিসংখ্যানের দিকে তাকাই, শুরুতেই বলছিলাম যে ভারতের মাটিতে বাংলাদেশ মোটে এর আগে 3টা ম্যাচ খেলেছে, 3টা ম্যাচের মধ্যে দুটো ম্যাচে কিন্তু বাংলাদেশ ইনিংস ব্যবধানে হেরেছে। এছাড়া সব মিলিয়ে যদি আমরা বলি 11টা টেস্ট খেলেছে বাংলাদেশ, কোনো ম্যাচে জিততে পারেনি। তবে এবার চেন্নাইয়ে কিন্তু নতুন ইতিহাস গড়বে। এবার যদি চেন্নাইয়ে যদি উইকেট নিয়ে একটু কথা বলি, সবসময় চেন্নাইয়ের যেমন আমরা উইকেট দেখি যে চেন্নাইয়ের উইকেট থাকে সবসময় চিরচেনা যে উইকেট সবসময় স্পিনিং সহায়ক হয়, তবে এবার কিন্তু একেবারে ভিন্ন রূপে আমরা দেখতে পেয়েছি চেন্নাইকে, যেখানে কিনা হয়তো বা পেসারদের আধিপত্য থাকবে। তবে আমরা যত জানতে পেরেছি ভারত দলে 3জন স্পিনার থাকবে, অন্যদিকে বাংলাদেশ দল হয়তো বা 3জন স্পিনার অর্থাৎ সাকিব, মেহেদী হাসান মিরাজ এবং তাইজুলের সঙ্গে 2জন পেসার নিয়ে মাঠে নামবে। তো এই ছিল আমার কাছে চেন্নাই থেকে বাংলাদেশ এবং ভারত দলের অনুশীলনের সবশেষ আপডেট।
বাংলাদেশ ভারত দলের অনুশীলন এবং চেন্নাইয়ের উইকেট নিয়ে সবশেষ খবর জানাতে আমাদের সঙ্গে চিপক স্টেডিয়াম থেকে যুক্ত হয়েছিলেন রিপোর্টার মাহবুব রিমন।